একজন মানুষের একটি দৃষ্টান্ত পেশ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইউতিলুস সাফার, সে দীর্ঘ সময় ধরে সফর, অনেক দূর পর্যন্ত সফর করে। কেন এই সফরের কথা বললেন? যে একজন মানুষ, যেই ব্যক্তি দোয়া কবুলের জন্য বেশ কিছু তার সহযোগী বিষয় রয়েছে, হ্যাঁ, দোয়া কবুলের জন্য তার চান্স, মেলাগুলো চান্স আছে, এতগুলি চান্স থাকা সত্ত্বেও শুধু একটি বাধার কারণে দোয়া কবুল হচ্ছে। বলছেন ইউতিলুস সফর, ছোট মোটো সফর নয় যে দশ পঁচিশ পঞ্চাশ কিলোমিটার সফর, হ্যাঁ, দু চার দশ হাজার মাইলের সফর, হ্যাঁ, পাঁচ হাজার মাইলের সফর, ইউরোপ থেকে আপনার বাংলাদেশের সফর ইত্যাদি ইত্যাদি, দূর দূরান্ত পর্যন্ত সফর করছে। আর মুসাফিরের দোয়া কবুল হয়, হাদিস আছে না, দাওয়াতুল মুসাফিরে লা তুরাদ্দু, রাসূলুল্লাহ হাদিস, মুসাফিরের দোয়া আল্লাহর কাছ থেকে রদ হয় না, আল্লাহ কবুল করেন। জি, এই জন্য সফরে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন, কিন্তু দোয়া কবুলে যেন বাধা না থাকে। মূল জায়গায় যদি বাধা থাকে তো সফর করেও কাজ হবে না, সফরে দোয়া করেও কাজ হবে না, আর কদরের রাতে দোয়া করেও কাজ হবে না, তাহাজ্জুদে দোয়া করেও কাজ হবে না, আজান একামতের মাঝখানে দোয়া করেও কাজ হবে না। এগুলি হচ্ছে দোয়া কবুলের চান্সের জায়গা, সময় অথবা স্থান বা অবস্থা। বলছেন যে আশ আস আকবার, আর তার চুলগুলি বিক্ষিপ্ত হয়ে আছে, এমন নয় যে চুল স্টাইল করে রেখেছে, আর চুলের ভালো মেকআপ করে রেখেছে, আর তার সুন্দর করে সিথি করে রেখেছে, আর এক স্মার্ট হয়ে আছে যাতে করে অহংকার চলে আসে। উদ্দেশ্য হচ্ছে ধুলো ধূসরিত, আকবার ধুলো গোটা শরীরে ময়লা ধুলো ধূসরিত আছে, সাদা সিধা একজন গরিব মানুষের মতো হয়ে আছে, ফকিরের মতো হয়ে আছে, আর চুলগুলি বিক্ষিপ্ত আছে, কতদিন থেকে হয়তো চিরুনি করেনি, আর চুলের কোনো যত্ন নেয়নি। এইরকম অবস্থায় থাকা মানে সেই ব্যক্তি হচ্ছে অহংকার মুক্ত। আর যে অহংকার মুক্ত থাকে তার দোয়া কবুলের চান্স আছে। ভিতরে যদি অহংকার কাজ করে, খুব দোয়া করছেন আল্লাহর কাছে, কিন্তু আপনার মধ্যে অহংকার আছে যে আমার আর্থিক সাপোর্টের জন্য আমার বিল্ডিং থেকে ভাড়া আসছে, আর আমার পার্মানেন্ট একটা ইনকাম সোর্স আছে, অথবা আমার অমুক অমুকের সাথে, বড় বড় ব্যক্তির সাথে, বড় বড় নেতাদের সাথে আমার সুসম্পর্ক আছে, যার ফলে কখনো বড় বড় পয়সা ধন খুব আমার হাতে হাতের মুঠে, সুতরাং আমার কোনো অসুবিধা হবে না। আমার এই বড় বড় ছেলেরা ছেলেরা এখন সবাই স্বাবলম্বী হয়ে গেছে, চাকরি বাকরি করছে, সুতরাং আমি বসে বসে খেতে পারবো। তা আল্লাহর উপরে ভরসার পরিপন্থী কথা বলে রাখছে। আপনি গায়রুল্লাহর উপর আস্থা করেছেন, আপনার সম্পর্ক তাল্লুকুল কালবে গায়রিল্লাহ, এটি আর একটি শিরক যেটা অনেক কোরআন সুন্নাহর অনুসারীরা কিন্তু এটা খেয়াল রাখেন না। আমি এই কথাটি এই জন্য তাকিদের সাথে বলবো যে আমরা মাজারের শিরক থেকে খুব সতর্ক করি, আর সতর্ক অনেকে মাশাআল্লাহ কোরআন সুন্নাহর অনুসারী হয়েছেন, মাজারে মাজার সংক্রান্ত শিরকে যাবেন না আপনি, আপনি ওই মূর্তি পূজার শিরকে যাবেন না, কাফেরদের আপনি ওই সব পুজো পাঠ আর ওই সব উপাসনায় যাবেন না, আপনি ওগুলো থেকে অনেক দূরে, বেদাত থেকে অনেক দূরে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে আপনার কলব আল্লাহ ছাড়া অন্যের সাথে সম্পৃক্ত হয়ে ঝুলে আছে।
এটাকে বলা হয় তাআল্লুকুল কলবি গায়রিল্লাহ। না, দুনিয়ার কোনো মাধ্যম ওসিলার উপর কখনো আপনি আস্থা ভরসা করবেন না। যদি আপনার ভিতর ভিতর হয়তো আপনি খুব দোয়া করছেন, বাহ্যিক দোয়া খুব সুন্দর দোয়া করছেন আল্লাহর কাছে, কিন্তু ভিতর ভিতর আপনার মধ্যে একটা জিনিস কাজ করছে যে আমি যথেষ্ট ইনকাম করে অনেক প্রপার্টি দেশে আছে, কিছুই যদি না থাকে সেটা দিয়ে চলে যাব, তাহলে গায়রুল্লাহর সাথে আপনার অন্তরে সম্পৃক্ততা, এটা একটা শিরক। এই শিরক অচেতনভাবে অনেকে শিরক করে ফেলছেন, আপনি কলবে আপনার শিরক লুকায়িত আছে। সুতরাং এই এই ক্ষেত্রে আরো বেশি কলবের ক্ষেত্রে যত্নবান হতে হবে, কলবকে শিরক মুক্ত করতে হবে, হৃদয় যেন আল্লাহর সাথে সবসময় সম্পৃক্ত থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে কি? আমার কোনো ক্ষমতা নেই, যা কিছু আছে এগুলো আল্লাহ নিয়ে নিতে পারেন, এগুলো আমার কাজে নাও আসতে পারে। জি, সব সময় আল্লাহ অভিমুখী হইতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সত্যিকারের তৌহিদ সুন্নাহর অনুসারী হওয়ার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের শিরক, জাহেরি বাতেনি যত রকমের শিরক রয়েছে সমস্ত শিরক থেকে আর গায়রুল্লাহর উপর আস্থা ভরসা থেকে আল্লাহ রাব্বুল আমাদেরকে মুক্তি লাভের তৌফিক দান করেন।